গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। এই যে আমি উঠেছি অনেকক্ষণ আগে, সমস্ত সংসারের কাজ হয়ে গেছে। এখন আমি যাচ্ছি একটুখানি গা হাত পা ধুতে। আমি এক জায়গায় যাব, তোমাদেরকে দেখাবো আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, অনেক দিন পর বড় ব্লগ নিয়ে আসছি, অনেক দিন করা হয়নি, শরীরটাও ভালো ছিল না, ওই জন্য করাও হতো না। এই আজ থেকে আবার নতুন করে চালু করছি, তোমরা দেখতে থাকো। আর আমি কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো। আমি এই সমস্ত কাজ টাজ করে এখন যাব একটু মেয়ের কাছে ট্রেনিংয়ে, ইয়ে আছে, গার্জেন মিটিং আছে, তাই আমাদের গার্জেন ডেকেছে, তাই যাব, তোমাদেরকে দেখাবো আমার মেয়ে কী ট্রেনিং করে। ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে, রাখছি। আমি সমস্ত কাজ করে নিয়েছি, একটু চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি। তোমাদেরকে বললাম বন্ধুরা, আমি একটু চা চাপাচ্ছি, চা খাবো, তারপরে বেরাবো। চা চাপিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো চা, চায়ের দুধ চাপিয়েছি, চা পাতা দিইনি, এখন দেবো চা পাতা। চা বানাচ্ছি, একটু চা খেয়ে নিই, তারপরে একটু গায়ে জল ঢেলে তারপরে মেয়ের ট্রেনিংয়ে ওখানে যাব। ছোটো মেয়ে থাকবে বাড়িতে, ছোটো মেয়ে কাল থেকে পরীক্ষা, ছোটো মেয়ে থাকবে, আমি যাব আর আসবো। সকাল থেকে কিছুই দেখাতে পারিনি, দেখো রান্না করে নিয়েছি, দেখো ভাত হয়ে গেছে, একটা তরকারি করেছি, এসে তো খেতে হবে। আস্তে আস্তে তখন বারোটা একটা বেজে যাবে, আমি কখন এসে আবার রান্না করবো, ওই জন্য রান্না বান্না করে যাচ্ছি। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। এ বন্ধুরা, আমি যাচ্ছি মেয়ের ট্রেনিংয়ের ওখানে, তোমাদেরকে দেখাবো হ্যাঁ আমার মেয়ে কী ট্রেনিং করে। ঠিক আছে চলো। মিটিং হয়ে গেল বন্ধুরা, এখন আমি মেয়েদেরকে নিয়ে বাড়ি যাচ্ছি। তোমাদেরকে দেখালাম আমার মেয়ে কী ট্রেনিং করে, বাড়ি গিয়ে বলবো, তোমাদের সাথে বাড়ি গিয়ে কথা বলছি। এই যে বন্ধুরা, বাড়িতে এলাম মেয়েকে নিয়ে, ওখানে কিছু দেখাতে পারলাম না, মানে ফোন অ্যালাউ ছিল না, তার জন্য তোমাদেরকে কোনো কিছু দেখাতে পারিনি। তাই মেয়েকে নিয়ে চলে এলাম, তোমাদেরকে দেখালাম মেয়েদেরকে। তো আমার মেয়ে এনসিসি ট্রেনিং করে, তোমরা সবাই আশীর্বাদ করবে যেন আমার মেয়ে কিছু হতে পারে ভবিষ্যতে।
এই বাড়িতে এলাম, একটু বসেছি, এত রোদ বাইরে, ট্রেনে এত মানে রোদের হাওয়া, এত গরম, খুব কষ্ট হয়ে গেছে। তো বাড়িতে এলাম, তো আমার মেয়ে এসছে, চান করবে এখন, তারপরে ভাত খাবো, তারপর তোমাদের কাছে আসছি আবার। চোখ মুখ দেখেছো ঢুকে গেছে অন্ধ, মানে রোদের মধ্যে পুরো চোখ ঢুকে গেছে। চান করেই গেছি আমি, আর আমি চান করবো না। এই যে আমার ছোট মেয়ে বাড়িতে একাই ছিল, ওর বাবা দোকান চলে গেছে। ঠিক আছে, আসছি আবার পরে।
গুড ইভিনিং বন্ধুরা, এই যে আমি এখন একটু শুয়ে উঠলাম, সেই দুপুরে ভাত খাওয়ার পরে আর তোমাদের সঙ্গে কোনো কথাই হয়নি। কি করবো, এত রোদের মধ্যে এসছি তো শরীর পুরো ক্লান্ত হয়ে গেছে। তো এই শুয়ে উঠলাম, বললাম দেখি বা একটু কথা বলি। আজকে তো সারাদিন তোমাদেরকে যেমন মানে তেমন কিছু দেখাতে পারিনি, কোনো কাজও দেখাতে পারিনি, কিছুই দেখাতে পারিনি। তাই এই ছোটো মেয়ে পড়তে চলে গেছে, এখন বাজে সাড়ে ছটা, আর বড় মেয়ে এখনও শুয়ে আছে। তো দিনের বেলায় তো যেমন তেমন করে অল্প স্বল্প রান্না করেছিলাম, রাত্রেবেলা কিছু রান্না করতে হবে, তাই এলাম তোমাদের সামনে। আমি যাই এখন একটু চা খাবো, তারপরে তোমাদের সামনে আসছি।
তোমাদেরকে বললাম একটু চা খাবো, শুয়ে উঠেছি, তো একটু চা বানিয়েছি, একটু চা খাই, তারপরে যেন ইয়ে মাথাটা ছাড়বে, অনেক মাথা যন্ত্রণা করছে। ওই জন্য দেখো একটু চা, দেখো চা বানিয়েছি, একটু চা খাচ্ছি। বড় মেয়ে এখনো উঠিনি, বড় মেয়ে ঘুমাচ্ছে, ছোট মেয়ে তো পড়তে গেছে, তোমাদেরকে বললামই। তাই একটু সন্ধ্যাবেলায় চা না খেলে ভালোই লাগে না, মাথা ফাতা সব যন্ত্রণা করছে। সেই টানা রোদ, খুব রোদ, এত রোদ মানে বাইরে বেরানো যায় না, ওই রোদের মধ্যে টেনে গেছি। তাই এলাম তোমাদের সাথে একটু কথা বলতে। আর বেশিক্ষণ আর এটা করবো না আজকে, আর ভালো হয়নি ভিডিওটা, জানি তোমাদেরকে ভালো লাগবে না, তো যা পারলাম তাই করলাম আজকে, আর কিছু দেখাবো না। তাই একটু বসে কথা বলছি। আমার চা খাওয়ার কোনো সঙ্গী নেই, বড় মেয়ে চা খায় না, ছোট মেয়েও চা খায় না, আর তোমার দাদা ভাই তো নেই দোকানে। চাটা খেলে মনে মুডটা ফ্রেশ হয়ে যায়। ঠিক আছে, রাখছি, কালকে আবার নতুন একটা ব্লগের সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।